এই সূর্য, এদিকে আসো। আজকে বেড়াইতেছি ময়মনসিংহের গৌরীপুরের প্রত্যন্ত অঞ্চলে। শীতকালীন এ সময়ে খুব ভালো লাগতেছে। পাশে কাজ করতেছে আমাদের সুজিত দাদা, গাছি টাছি ফালাইছে, বীজ বপন হবে এখানে বড় হইলে। এখানে পল্টন চালিয়ে দিয়েছে, পুকুরে পানি সেচ দিচ্ছে, তো খুব ভালোই লাগতেছে।
এই সোজাই, অত সামনে যায় না।
এই ওদিকে যায় না কিন্তু পুকুরে পড়বা। তো গৌরীপুরের পুকুরগুলো তো হ্যাচারি, এখানে মাছ চাষ হয় এবং ওদিকে পানি দিচ্ছে মেশিন চালিয়ে।
কি এটা মা? ওই যে মা,
সত্যি কিছুই করছে না বাবু। নাহলে কেদার মতন হয়ে গেল না, কেদার মতন হয়ে।
এ চিল্লায় না।
আমার কই দাও,
কান্নাকাটি করো কেন শশী?
আমার
সূর্য তো দুষ্ট না গো, শশী ভালো, সূর্য একটু দুষ্টামি করে। ইট খোলা সামনে, ইটের ভাটা, ইট পোড়ানো হচ্ছে। পাশে একটি প্রাইমারি স্কুল। গ্রাম্য দৃশ্য খুবই মনোমুগ্ধকর। শীতেলে শীতের এই শীতকালীন সময়ে হালকা হালকা ঠান্ডা বাতাস এবং সূর্যের মৃদু তাপ দুয়ে মিলে খুব মজাই লাগতেছে আজকের একদিনটা।
করবা
তো প্রিয় বন্ধুরা, আজকে আসছি ময়মনসিংহের গৌরীপুরে আমার বোনের বাসায়। পুকুরে পচা পানি বের করে দেওয়া হচ্ছে, তাতে নতুন পানি গিয়ে আবার মাছের চাষ হয়, এই জন্য বের করে দেওয়া হচ্ছে।
চলো আমাদের
ইটা কুড়ে কুড়ে
শশীদের পুকুর কি শুকায় গেছে?
না, আর চলো আমাদের পুকুরে যাই, আমাদের পুকুরে যাই।
পুকুরের মধ্যে ঢেলাচ্ছে। দুষ্টামি দুষ্টামি চলছে। বেড়াইতেছি, খুব ভালো লাগতেছে। আসছি ময়মনসিংহের গৌরীপুরে, খুবই ভালো একটা পরিবেশ। নবান্নের ধানের সিজনে সবাই ধান নিচ্ছে, কেউ বা এখানে পুকুরে পানি দিচ্ছে, পুকুরে মাছ চাষ হয়। এখানে হ্যাচারির এলাকায় এখানে পোনা উৎপাদন হয়, সেই পোনা বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে এবং তার মাধ্যমে আমরা মাছ পাই এবং এই মাছের মাধ্যমে আমাদের মাছের চাহিদা পূরণ হয়। তো এখানে অনেক বড় বড় মাছ আছে, সেই মাছগুলো ধরা হবে একটু বড় হলে, আপাতত ছোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একজন ইটা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। দুষ্ট সূর্য, দুষ্ট।
হ্যাঁ, মাছ আছে কি তোমাদের পুকুরে?
তোমাদের পুকুরে মাছ আছে কি?
হ্যাঁ হ্যাঁ আছে,
আসো যাই,
চলো দেখে আসি।
চলো।
জুতা ছাড়া আসছো দেখি তো সমস্যা বংশ।
যাও এগিয়ে যাও তোমরা।
দুষ্ট সূর্য। এখানে মেশিন চলতেছে, পানি দেওয়া হচ্ছে। এখানে হ্যাচারি, বড় বড় পুকুর, এখানে মাছ চাষ হয়, ছোট রেণুপোনা। আর ওদিকে জমিতে বীজ বপন করে গাছি তৈরি করা হচ্ছে যাতে খেতে গোছা দেওয়া হয়। শশীদের পুকুর কোনটা?
বক আছে, নিতে পারবা।
ও বক না, বক পাওয়া যায়।
এদিক দিয়ে
এ দৌড় দিতেছে, আরে আরে ধরা লাগবো, ওই যে দৌড়াইতেছে, যে গড়ে গুতা দিব,
গরুই দিব।
গড়ে গুতা দিব। এখানে মিষ্টি কুমড়ার হচ্ছে, মিষ্টি কুমড়াটি খুবই সুস্বাদু হবে, খুবই প্রাকৃতিক পরিবেশে, কেমিক্যাল মুক্ত। তাহলে শশীদের পুকুর এরকম? হ্যাঁ, এটা তোমাদের পুকুর? এই পুকুরে কি মাছ আছে?
হ্যাঁ,
কি মাছ আছে? এদিকে বলো, এই যে এদিকে, এদিকে তাকাই বলো।
পুঁটি মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ।
পুঁটি মাছ?
হ্যাঁ,
পুঁটি মাছ মারে কে?
তেডু
জেডু মারে? খায় কে?
তেডু
এই যে খুশি পানা ফুল,
খালি জেডু একাই খায় নাকি?
আমারও দেয়, বাইরেও দেয়।
পানা ফুলটা তুলো।
একটি পানার ফুল, পানার ফুলটি পুকুর পাড়ে হয়ে আছে, খুব দেখতে সুন্দর, তাই সেই ভিডিওটি আমি একটু নিচ্ছি।
ফুলবি
বগের
শশীদের কলা গাছে তো কলা ধরছে। শশী, কি কলা এটা?
হ্যাঁ, তুমি জানি না, তাদেরকে জিজ্ঞাসা করো।
কি কলা? তোমরা কলা খাও?
হ্যাঁ হ্যাঁ, হুম, আসো।
ও গাছের কলাই খাও তাই না?
ওই যে আরো কলা, ওই যে ওই যে না না না
সূর্য তো সূর্য তো খাইতে পারে না, সূর্য দাঁত আছে?
না, হয় আর কলা আছে।
কোনে আছে?
এই যে শ্মশান, ওদিকে যায় না, ওই যে শ্মশান,
এই ই আছে, গরু আছে, ওইদিকে যায় না, যায় না ওইদিকে।
ওদিকে যায় না, শ্মশান ওদিকে যায়
ওই আরো কলা।
আবার এই জায়গায় আবার খেজুর গাছ আছে নাকি?
না।
খেজুর না তাল?
একটি ঘাস ফুলের ছবি নিলাম।
হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে করাইছো।
ন্যাচারালি মিষ্টি কুমড়া খুব সুন্দর হয়ে আছে এখানে। এই মিষ্টি কুমড়াটা কেমিক্যাল মুক্ত, হাইব্রিডের যাতে না, এটা খুব ভালো লাগবে এবং পুষ্টিকর। আমার দেখে খুব ভালো লাগলো।
ফুল সহ হয়েছে।
সূর্য, তাহলে এটা খাবে কে?
ফুল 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 আমি।
হ্যাঁ,
ফুল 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 দেখো, ফুল দেখছি।
তুমি খাবা?
হ্যাঁ, ওটা আরো আছে। ফুল দেখো না, ফুল।
আরো ছোট একটি মিষ্টি কুমড়া এখানে হচ্ছে।
বেশি জম
মিষ্টি কুমড়াটি খুব ন্যাচারালি জাংলা ছাড়াই, বাঁশের মাচা ছাড়াই এখানে সুন্দর করে হয়ে আছে।
বেশি জম না।